আসসালামু আলাইকুম খামারি ভাইরা এবং বাসা বাড়িতে যারা গরু ছাগল পালন করতেছেন তাদের জন্য এই মেশিনগুলো নিয়ে আমরা হাজির হয়েছি। আপনাদের জন্য নিয়ে হাজির হয়েছি ছোট, বড়, মিডিয়াম এবং হাই কোয়ালিটির দুই ব্লেডযুক্ত এই মেশিনগুলো নিয়ে। আপনারা যারা বাসা বাড়ির জন্য মেশিন খুঁজতেছেন তাদের জন্য এই ছোট মেশিনগুলো, যাদের 8 থেকে 10টা 12টা গরু আছে, ছোট মেশিনগুলো দিয়ে আপনারা আপনাদের বাসা বাড়ির গরু ছাগল লালন পালন করতে পারবেন। এবং যে সকল খামারি ভাইরা আছেন তাদের জন্য মিডিয়াম, বড় এবং হাই কোয়ালিটির মেশিনগুলো আছে। তাই আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী, প্রয়োজন অনুযায়ী আমাদের দোকানে, আমাদের কারখানাতে অর্ডার করতে পারেন পাইকারি মূল্যে। পাইকারি দামে মেশিনগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে থাকি। আপনাদের সম্পূর্ণ টাকা পরিশোধ করতে হবে না, মোটর বাদে মাত্র 1000 টাকা, মোটর সহ 2000 টাকা অ্যাডভান্সের মাধ্যমে আপনারা যে কোনো জেলা থেকে এই মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। বাকি টাকাটা আপনারা কুরিয়ার সার্ভিসে জমা দিলে কুরিয়ার সার্ভিস থেকে এই মেশিনগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে হাই কোয়ালিটির বড় মেশিন, হাই কোয়ালিটির সবচাইতে উন্নত মেশিন। এই মেশিনগুলোতে আমরা ব্যবহার করেছি পাকা আড়াই আড়াই অ্যাঙ্গেল মোটর টুল স্ট্যান্ড সিস্টেম, 7 ইঞ্চির ডেলিভারি, 26 ইঞ্চি চাকা এবং 8 দাঁতের পেনিয়ামেতে ব্যবহার করেছি। আপনাদের এই মেশিনগুলোতে থাকতেছে 1 বছরের ওয়ারেন্টি, ফ্রি সার্ভিস। তাই আর দেরি নয়, এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার কারখানা থেকে অর্ডার করে মেশিনগুলো পাইকারি দামে কিনতে পারেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে 4 ব্লেড 6 ব্লেডের জিরো সাইজের ভুসি করা দানাদার খাবার তৈরি করার মেশিনের কাজ চলতেছে। এগুলো বড় বড় ছাগলের খামার এবং যারা কেটে ব্যবসা করে তাদের জন্য। দর্শক বন্ধুরা, আপনারা যারা কেটে বস্তা ভরে কেজি হিসেবে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য 6 ব্লেড 4 ব্লেডের জিরো সাইজের মেশিনগুলো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইন্ডিয়ান পূজারি ব্লেডগুলো ব্যবহার করে থাকি। আমাদের প্রতিটা মেশিনেই আমরা ইন্ডিয়ান পূজারি ব্লেডগুলো সেটিং করি। ব্লেডগুলো ধার দেওয়া হচ্ছে, ধার দেওয়ার পরে আমরা ব্লেডগুলো সেটিং করছি। দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কাররা প্রতিটা মেশিনেই ব্লেড এক এক করে সেটিংয়ের কাজগুলো করতেছে। এই মেশিনগুলো বাংলাদেশের বিভিন্ন জেলায় চলে যাবে। তাই আপনারা আর দেরি নয়, এখনই অর্ডার করতে পাইকারি মূল্যে কিনতে।